আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ghost horror টিভির সাথে যুক্ত আছেন, আপনাদের সকলকে জানাই ghost horror টিভির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে হাজির হয়ে গেলাম আমরা একটি বিলের মাঝখানে, মানে ভয়ানক বিল ধরা চলে, কারণ এখানে হচ্ছে মানে যে ঘটনাটা ঘটছে নজিরবিহীন একটি ঘটনা। মানে এটা একটা বিশাল পুষ্কুনি। তো এই পুষ্কুনিতে একটা পাহারাদার থাকতো। তা আমাকে যেভাবে বলছে আমি মূলত এই কারণে আসছি। তো পাহারাদার থাকতো, হঠাৎ করে রাতের বেলায় তিনি অচেতন অবস্থা হয়ে যায়। হওয়ার পরে আমাকে স্বর্ণপন্ন করে, তারপরে আমি আসি, আসার পরে দেখছি, দেখার পরে আমি ওনাকে চিকিৎসা দিয়ে এখন একটু সুস্থ। তো মানে এখানে মূলত কি আছে না আছে সেটাই আমি দেখব। আসলে বিল মানেই ভয়ানক একটি জায়গা, আসলে বিলেই কিন্তু সচরাচর অনেক কিছু থাকে। তো ভিউয়ার্স, আপনারা আপনার জন্য দোয়া করবেন। আমি সাব্বির, আর আজকে আমার সাথে আছে পারভেজ ভাই এবং ক্যামেরা আছে শান্ত ভাই।
আসসালামু আলাইকুম।
আর আমার ghost horror টিভি সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেবেন। তো আমি অনেকক্ষণ আগে আসছি, এখানে আসার পরে পরিদর্শন করলাম, তো দেখলাম যে এখানে কি আছে। তো আসন করব, আসন করার পরে এখানে হাজির করার পরে আপনারা দেখতে পারবেন যে আসলে কি আছে। তো শান্ত ভাই, আমরা সামনের দিকে আগাই, আমি যেখানে আসনটা করব সেখানে যাই।
জি ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পারবে?
জি ভাই।
আমি যতক্ষণ আছি ততক্ষণ তোমাদের কোনো ভয় নেই
শান্ত ভাই, লাইটের আলো কম হয়েছে না?
না না, ঠিক আছে।
ইনশাআল্লাহ। যত বাধা যত বিঘ্ন আসুক আমি সমাধান করব।
এত বড় পুকুর। শান্ত ভাই, চারপাশে।
শান্ত, আমি একটু পুকুরটা পরিদর্শন করবো। পারভেজ, শান্ত এখানে আসো। মানে অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আমি আসছি অনেকক্ষণ আগে, আসার পরে এই জায়গাতে কিন্তু সেই এক হাইলে থাকতো। মানে এখানে ওনার সমস্যা হয় রাতের বেলা, যখন অচেতন অবস্থায় পড়ে থাকে, সকালবেলা মালিক আসার পরে ওকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে মানে ওর অবস্থা খারাপ ছিল, ওর মানে সাথেই ছিল ওইটা। তা আমি যা ইনশাল্লাহ এখন সুস্থ। তো আসলে এখন আপনাদের মানে এখানে আসলাম যে দেখাবো যে আসলে কোন জিনিসটা আছে, মানে ও কেমন, ঠিক আছে, এটাই আমি দেখাবো। তো আমি কিন্তু অনেকক্ষণ আগে আসছি, আসার পরে জায়গা দেখছি। তো উনি এখন বর্তমানে এখানে আছে। তো পারবে তুমি এখানে আসনটা করো, আমি একটু পরিদর্শন করি যে আর কেউ আছে নাকি। শান্ত তুমি আসনটা এখানে করো।
আচ্ছা ঠিক আছে।
লাইট আছে ভাই?
হ্যাঁ,
এটা কিন্তু ধরা চলে বিশাল পুষ্করিণী, মানে বিলের মাঝখানে তো মানে বিশাল বড় এরিয়া। তো এখানে আসলে গৃহস্থ তো যে আছে পুকুর মালিক, সে তো এসে থাকবে না। তো উনি যাকে রাখছিল কামলা বা হাইলে যেভাবে নেন, তো উনি কিন্তু এখানে থাকতো এবং পাহারা দিত। সে পাহারাদারের সমস্যা হয়েছে, তাহলে তো মালিকের একটু আসলে কষ্ট লাগাটাই স্বাভাবিক। কারণ আমার বাড়িতে আমি যদি একটা কুকুরও পুষি, তার প্রতিও কিন্তু মায়া হয়, এটা কিন্তু বাস্তব। কারণ আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন যেমন তেমন সকল প্রাণীকে কিন্তু আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। তো একটা হাইলের উপর যখন এরকম একটা আক্রমণ হয়েছে, তখন কিন্তু সে মালিকটা আর সহ্য করতে পারে নাই, তাই আমার সাথে স্বর্ণপূর্ণ হয়েছে। তো আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার মতো একটা কবিরাজের কাছে আল্লাহ যেটুকুই বিদ্যা আমাকে অর্জন করতে দিছে, আমার কাছে স্বর্ণপূর্ণ হয়, আমি তার জন্য লাখ লাখ শুকরিয়া জানাই। তো আমি আজকে বিলের মাঝখানে আসলাম, হয়তো ভাবতে পারেন যে আপনার তো প্রচুর সাহস। আসলে আমরা যারা আছি আমরা কিন্তু আল্লাহ তাআলার শ্রেষ্ঠ মাখলুকাত, তো আমাদের কিন্তু কোনো জায়গায় ভয় করলে চলবে না। শান্ত, আমি এই জায়গাটা একটু দেখবো, এই গাছটা। একজনই আছে, শান্ত, একজনই আছে, আর ওইটি এই সমস্যাটা করছে, এখানে দ্বিতীয় কেউ নেই, একজনই আছে।
একজন আছে।
তো চলো আমরা আসনের কাজটা কমপ্লিট করে ফেলি। পারবে?
জি ভাইয়া।
আসন কমপ্লিট করছো?
জি।
তো একজনই আছে এখানে, আমি দেখলাম যেভাবে, তো সমস্যা নেই। শান্ত, তুমি ওই পাশে যাও, ওই পাশে যাও, ক্যামেরাটা ধরো। আসনটা সম্মান করে ঢুকো।
ভাই আপনার জিনিস এখানে।
পারভেজ, তুমি সুস্থ আছো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো কোনো সমস্যা নেই, আমি আছি যতক্ষণ, তোমাদের কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে যতটুকু বিদ্যা অর্জন করতে, মানে বিদ্যা অর্জন করেছি বা আল্লাহর অশেষ রহমতে আমি যে কোনো কাজ করতে পারবো, আমার কোনো সমস্যা নেই। তোমার শরীর সুস্থ আছে?
জি ভাই আলহামদুলিল্লাহ সুস্থ।
ঠিক আছে। তো অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন। এখানে যেটা আছে আমি এখন হাজির করব, আর সবাই আমার টিম মেম্বারদের জন্য দোয়া করবেন, আমরা যেন সর্বদা একসাথে চলতে পারি, একসাথে থাকতে পারি আপনাদের পাশে, তো আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে পারি, এটুকু দোয়া আপনাদের কাছে। তো এখন আমি আসলে ওনাকে হাজির করব।
আল্লাহু আকবার,
আসনে আইছেন, আসনকে সম্মান করেন। আপনি কে?
আল্লাহু আকবার,
শান্তন, শান্তন, আপনি কে? আপনার পরিচয়টা আগে দেবেন। আসনকে সম্মান করলেন না যে বেয়াদবি করতেছেন। আমি কে? আমাকে চিনেন আপনি? আপনার নাম কি? আসনটাকে আগে সম্মান করেন। আপনি যে জাতিরই হন, যে ধর্মেরই হন, আসনটাকে সম্মান করেন।
লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর।
এগুলো বন্ধ হবে না। আপনি একটা অসহায় মানুষের উপর যে নির্যাতনটা করছেন, এটা কি ঠিক করছেন?
আল্লাহু আকবার।
আপনার পরিচয়টা দেন আগে। আপনার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো নাম তো, আব্দুল্লাহ নাম তো খুবই ভালো নাম। তা আপনি এখানে থাকেন কেন? তা আসনটাকে সম্মান করলেন না একটু? আপনি মুসলিম জিন হয়ে আসনটাকে আগে সম্মান করেন।
কিসের আসন?
আপনি এখান থেকে বাইরে হতে পারবেন? বাইরে হন তো, একটু চেষ্টা করেন তো, একটু চেষ্টা করেন।
চলে যা
আমি কি চলে যাওয়ার জন্য আসছি এখানে?
বলছি, চলে যা।
আমি যাব কেন? কেন যাব?
এই তোর
আপনি যে ওই যে এখানে ছিল, যে কৃষকটা, মানে যে পাহারাদার ছিল, তার যে নাজেহাল করছেন, এখন আমার করেন একটু দেখেন পারেন নাকি আপনি? আসেন না, আমি কে? অ্যাকচুয়ালি ভিউয়ার, সম্ভবত মেসোজিন হবে, কারণ এর আসার পরে প্রচন্ড গন্ধ লাগতেছে। শান্ত, গন্ধ পাইছো?
হ্যাঁ ভাই,
প্রচন্ড কিন্তু গন্ধ লাগতেছে আমার নাকে। তো যাই হোক, আপনার পরিচয়টা ভালো নাম, আপনি আব্দুল্লাহ। তো এখানে থাকেন কেন? এখানে কি জন্য থাকেন?
জায়গায় আমার আমাকে বলছিস কেন তা কি?
এটা তো আপনার জায়গা হতে পারে না, এটা তো মানব জাতির জায়গা। আপনাদের শহর আছে, আপনাদের স্থান আছে, নির্দিষ্ট স্থান আছে, তো এখানে তো আপনাদের স্থান না, আপনার জায়গা হবে কেন?
এবারে মানব জাতির জায়গা এই বিলে নারী, তোরে মানব জাতির জায়গা হচ্ছে সেই
আমাদের মানব জাতির জায়গায় এটা পুরা এরিয়া আমরা চলাফেরা করতে পারবো, বিল হোক যেখানে হোক, এটা হলে মানব জাতির জায়গা। আর আপনাদের শহর আছে, আপনাদের পাহাড় আছে, আপনারা ওইখানে যায় থাকবেন। জিন পাহাড় আছে, জিন পাহাড়ের নাম শুনছেন, ওখানে যায় থাকবেন। তারপরে কোয়েকাপ শহর আছে, ওইখানে যায় থাকবেন। তো এখানে কেন? আর ওই কৃষকটার আপনি এমন ক্ষতি করলেন কেন? কি কারণে ক্ষতি করছেন? আমাকে আজকে জবাব দিতে হবে আপনার, না হলে আপনার কিন্তু সমস্যা আছে।
তুই কে?
আমি কে? আমাকে চিনতে পারতেছেন না আমি কে? আমার দেখে কি মনে হচ্ছে? আমার একটু টাচ করেন।
চলে যা এখান থেকে।
আমি তো যাওয়ার জন্য আসি নাই, আমি আসছি যে এখানে আপনাকে বিদায় করার জন্য। এই জায়গার সমাধান করেই আমি যাব।
মাছ খাবো।
মাছ খাবে, মাছ খাবে। মাছ তো আপনি একটাও রাখেন না, মাছ তো সব খেয়ে ফেলেন। তো পাহারা দিয়েও তো মাছ টাছ ঠিক রাখতে পারে না, কেউ তো মারেও না এইভাবে মাছ। তো মাছটা যায় কি জন্য এটা তো ওরা বুঝতে পারে না, এখনকার বুঝতে পারতেছে যে আসলে মাছটা কি জন্য যায়। আপনার জন্য মাছ থাকে না।
সবই যেহেতু বুঝেছিস, চলে যা।
আমি তো যাওয়ার জন্য আসি না, আমি বলতেছি যে আমি কোনো শাস্তি আপনাকে দিতে চাচ্ছি না, আপনি যাবেন কিনা তাই বলেন।
বাঁচতে চাইলে বলছি চলে যা।
আর আপনি এখানে কি জন্য এই জেলেটার সমস্যা করলেন? জেলেটা কি করছিল? পাহারাদার তো কোনো দোষ ছিল না, পাহারাদার উনি তো পাহারা দেয়, উনি এখানে থাকতো, তো আপনি উনি সমস্যা করলেন।
হ্যাঁ, এখনো বলছে লাইট বন্ধ কর তুই, এই লাইটের আলো আমি সহ্য করতে পারি না রে। ওই পাহারাদার ছিল, মাঝে মাঝে খালি লাইট ধরতো।
হ্যাঁ, তো পাহারাদারের কাম কি? পাহারাদার তো চারিদিকে দেখবে যে আসলে লাইট ধরে দেখবে যে কেউ আসে নাকি, মাছ ধরে নাকি।
এই তোর ভালোই ভালো বলছি চলে যা,
আমার ক্ষমতা, আমি চাচ্ছি না যে আমার ক্ষমতাটা আপনার কাছে প্রয়োগ করি।
তোর সাথে কথা বলার আমার সময় নাই।
তো আপনি এই জায়গায় কেন থাকেন, মানে উদ্দেশ্যটা কি, এই জায়গায় কিভাবে আসলেন?
তোকে কৈফিয়ত দিতে হবে রে।
হ্যাঁ, আমাকে কৈফিয়ত দিতেই তো হবে। কৈফিয়ত না দিলে কি আপনি যাইতে পারবেন আজকে?
এখনো কোনো বাপের বেটা জন্ম হয় নাই আমার থেকে কৈফিয়ত নিবে রে।
তা আমি কি আপনাকে শাস্তি দিতে বাধ্য হব?
আল্লাহু আকবার।
আমি চাচ্ছি না যে আমি কোনো জিন জাতিকে শাস্তি দেই। তা আপনি সবচাইতে ভালো হবে আপনি এখানে আছেন কি জন্য এটা আমাকে বলা, না হলে কিন্তু আমি আপনাকে শাস্তি দিতে বাধ্য হব। মানে কি কারণে থাকেন এখানে তো একটা উদ্দেশ্য থাকা লাগবে যে আমি এখানে এই সমস্যার জন্য আছি বা কিসের জন্য থাকেন এখানে। তো আসলে আমার জানা মতে এই পুকুরটা কাটছে তো 7-8 বছর হয়েছে যেভাবে বললো। তে আপনি এখানে এই পুকুরে থাকলেন, আরো তো অনেক পুকুর আছে, পুষ্কুনি আছে, তো বিলের মাঝখানে তো অনেক পুষ্কুনি আছে, এই একটা না তো। তো এখানে আপনার মানে থাকার জায়গা হলো কেন?
তোকে না বললাম তোকে আমার কৈফিয়ত দেওয়া লাগবে রে।
আমাকে কৈফিয়ত তো দিতে হবে।
বলছি চলে যা। কে রে তোর জানে মা নাই?
আমি আমার জানের মায়া, আমি এক উপর আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না।
হ্যাঁ বলছি চলে যা। হ্যাঁ তুই যাবি না, যাই বল।
আমি কোথায় যাব?
হে
আমি কোথায় যাব? আমাকে ভয় দেখায় লাভ হবে না। আপনি আমাকে ভয় দেখায় লাভ আছে?
তুই যাবি?
আপনি এখানে থাকেন কেন বলবেন নাকি এটা? না আপনাকে শাস্তি দেবো? হ্যাঁ
এখন বলছি চলে যা, ভালোই ভালো বলছি চলে যা।
শান্ত ভাই, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুলটা বাঁকা করতে হবে, বুঝতে পারছেন?
ভাই এটাই তো দেখতেছি ভাই, এ প্রচুর বদ।
আপনি কেন থাকবেন এটা বলবেন? হ্যাঁ, ভালো করে বলতেছি, বলবেন? কথা কানে যায় না? বলবেন কি বলবেন না সেটা বলেন। কি হলো? শান্ত, সোজা আঙ্গুলে ঘি উঠবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসলে আমি শাস্তি দিতে চাইছিলাম না, ও বোঝুক একটু, বোঝুক,
আল্লাহু আকবার,
একটু বোঝুক।
কবিরাজ, তোর মরার সময় চলে আসছে রে, তোর বাঁচার ইচ্ছা নাই।
কি কেমন লাগতেছে? বাচ্চা মরার একমাত্র আল্লাহ ছাড়া কি আপনি কি বাচ্চা মরার এটা সিদ্ধান্ত নিতে পারবেন? আপনি কেন থাকেন এখানে বলবেন নাকি? না হলে আমি কিন্তু আপনাকে ভালো করবো না, আপনার এই গাওটা জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে এটা। আমি চাইছিলাম না যে আপনাকে শাস্তি দেই, আমি মন মানসিকতা আমার ভালো ছিল, কিন্তু আপনার কথাবার্তা আমার মন মানসিকতা নষ্ট করে দিয়েছেন। মানে আপনি কেন থাকেন এখানে একটা উদ্দেশ্য আছে, মানে কি উদ্দেশ্যে এখানে থাকেন? উদ্দেশ্যটা বলবেন, আমি আপনাকে কিছুই বলবো না, নাহলে এর চাইতে বেশি শাস্তি দেবো আপনাকে। কেন থাকেন এখানে? কি মানে এখানে তো পুকুরটা বেশি দিন ধরে কাটে নাই, পুষ্করিণীটা অল্প দিন ধরে, 7-8 বছর ধরে কাটছে। আপনার এখানে থাকার জায়গা হলো, মানে কি জন্য ভালো লাগছিল এখানে একটু বলেন।
আমি কুয়েকাপ শহরে ছিলাম,
হ্যাঁ ভালো তো, কুইকপ শহরে ছিলেন, ভালো।
ওখানকার
হুম
আমি এক মাইসিজি, সেই কুয়েকাপ শহরের বাদশা।
হুম হ্যাঁ হ্যাঁ
আমি ওখান থেকে কুয়েকাপ শহর থেকে ছোট ছোট চলে যাই, এইরকম জায়গায় জায়গায় যে মাছ খাই।
হুম হ্যাঁ
সেই জন্য আমাকে আর রাখে না এই শহরে।
হুম। তা আপনাকে রাখে নাই কি জন্য?
এই জন্য আমি ঘুরতে ঘুরতে এখানে আসি।
হুম
সরার গাছ চিনিস?
হ্যাঁ চিনি তো সরার গাছ, এখানে তো সরার গাছ নাই।
এখানে এখন নাই।
হ্যাঁ
আমি 12 বছর আগে আইছিলাম এখানে,
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই পুকুরটা কাটছে।
ও মানে এখানে কি সরার গাছ ছিল?
ও, আপনি এই সরার গাছে থাকতেন?
হ্যাঁ।
ও, তার মানে এখানে সরার গাছ ছিল শান্ত, বুঝতে পারছো?
হুম
তো উনি ওই সরার গাছে থাকতো। আসলে তো বদ একটা জিন, কারণ হচ্ছে যে ছুটে ছুটে মাছ খাইতে যাইতো, তাই শহরে রাখে না, এই জন্য ওকে বিতাড়িত করেছে।
হুম হুম। হ্যাঁ, রাখে নাই।
বিতাড়িত করার কারণে এখানে এসে থাকছে। তো এখন তো আপনার যেহেতু সরার গাছ এখন নাই, এখন তো আপনার এখানে থাকার কোনো প্রয়োজন নাই। তা আপনি ক্ষতিগুলা করতেছেন কেন? এই যে একটা কত কষ্ট করে এত বড় একটা পুষ্করিণী কাটছে, অনেক টাকা পয়সা খরচ করে, তা আপনি মাছগুলা রাখেন না, এখানে যে পাহারা ছিল তাকেও থাকতে দিলেন না, তার সমস্যা করলেন। আপনার যেখান থেকে চলে যাইতে হবে।
তুই চলে যা,
আমি চলে যাব মানে আপনাকেই চলে যাইতে হবে।
আমি যাব না।
কেন যাবেন না? এখানে কি আপনার, এখানে তো আর কিছুই নেই, সরার গাছ নাই, আপনি মাছ খাচ্ছেন, ক্ষতি করতেছেন। আমি চাচ্ছি না যে আপনার ক্ষতি করেন, আর আপনি যদি এরম ক্ষতি করতে থাকেন তাহলে কিন্তু আপনাকে আমি শেষ করে দেব।
পারবি না কবিরাজ।
আমি কি পারি না পারি আমার সম্পর্কে আপনার ধারণা নাই, আমি কিন্তু আপনাকে শেষ করে দেব। এখান থেকে চলে যান আপনি, আপনার ভালো হবে, আপনি চলে যান।
মাছ দে, মাছ খাবো।
মাছ তো আপনি সব খায় শেষই করে ফেলছেন, এখানে আর কি আছে?
আছে গো।
এখন আছে এই মাছগুলা থাক, যে এত কষ্ট করে এই করছে ওইগুলাও ওইতেই খাক, আপনার আর খাওয়া লাগবে না, আপনি চলে যান।
হুজুর এ তো প্রচুর বদ।
কথা কথা কি কানে যায় না? হ্যাঁ, কথা কানে যায় না? আপনি যাবেন কি যাবেন না সেটা বলেন, যাবেন? হ্যাঁ,
হুজুর এ তো প্রচুর বদ, এর তো বন্দি করা উচিত।
বন্দি না, একে আর একটু আমি জিজ্ঞাসাবাদ করবে, যদি না করে একে মনে করো যে ডাইরেক্ট আমি মেরে ফেলবো। কি আপনি যাবেন? জ্বলে পড়ে ছাই হয়ে গেছে।
এখনো সময় আছে, আপনি যাবেন, না হলে কিন্তু আপনার এই জল আর কমবে না, জল আরো বাড়তে থাকবে, একদম পুরাই ছাই করে ফেলবো আপনাকে। কিন্তু এখনো বলেন আপনি যাবেন নাকি এখান থেকে? যাবেন? ঠিক আছে, আপনি এখান থেকে চলে যাবেন আপনার শহরে, ঠিক আছে? আপনার এখানে আর থাকা যাবে না। কি বলছি কথা কানে?
শহরে আমাকে নিবে না।
লিবে লিবে লিবে, আমি কথা বলে দেবো। আপনার শহরের যে বাদশা আছে ওনার সাথে আমি কথা বলবো। আমার কাছে যারা আছে অনুগত, তাদের মাধ্যম দিয়ে কথা বলা আপনাকে ওখানে পাঠাই দেবো আমি। আপনি ওখানে যাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু ওখানে যায় আর কোনো বেয়াদবি করবেন না, ঠিক আছে? তাহলে আপনি এখান থেকে চলে যান আজকে, এখানে আর কিন্তু থাকা যাবে না। আর এখানে থাকলে কি হবে আপনি তো বুঝতেই পারতেছেন।
না রে, তোর অনেক ক্ষমতা।
আমার ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া তো আমার ক্ষমতা আর কেউ জানে না, উপর আল্লাহ ভালো জানে। তো আপনি চলে যাবেন আর এখানে আসবেন না, এখানে যেন আমি না শুনে, কারণ আমি যদি শুনছি এবার, তাহলে আপনার কোয়েক অফ শহর না, কোনো শহর থেকে আপনাকে আর বাঁচাতে পারবে না, একদম আমি মেরে ফেলবো, ঠিক আছে? কথা কানে গেছে?
হ্যাঁ
শান্ত, একে বিদায় করে দেই, যেহেতু ও চলে যাবে, চলে যাবে। পারবে?
সাব্বির ভাই।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আপনারা দেখলেন যে এখানে ছিল একটা বদজিন, মেসোজিন। তো এখানে পুকুরে অনেক মাছগুলা থাকতে দিত না। আসলে উনি অনেক বছর আগে, 12 বছর আগে এখানে থাকছে, সরার গাছ ছিল, সরার গাছে থাকছে। তাই পুকুরটা কাটার পরে ও পুকুরের মালিক আর কি ক্ষতি করার চেষ্টা করছে বা ক্ষতিও করছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ghost horror টিভির সাথে থাকবেন। Ghost horror টিভিকে সবসময় লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেবেন। আমার টিম মেম্বারদের জন্য দোয়া করবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সবার শুভকামনা এবং শুভরাত্রি জানিয়ে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্ত ক্যামেরাটা অফ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির।